এটা ত্রয়োদশ কংগ্রেস, প্রায় 60টা কংগ্রেসে অংশগ্রহণ করার আমার অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে এইবারে কংগ্রেসের রাজনৈতিক প্রস্তাব নিয়ে খুব গভীরভাবে চুলচেরা বিশ্লেষণ হয়েছে, কমরেডরা আগ্রহ প্রকাশ করেছেন এবং আমরা সেইখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছি। 6 জনের একটা কমিশন গঠিত হয়েছে, তাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে যে দুই দলিল থেকে দুই দলিলকে ধারণ করেই একটা রাজনৈতিক প্রস্তাব বা আমাদের রণকৌশলগত দলিল, সেই দলিল গ্রহণ করতে হবে। এই রণকৌশলগত দলিলের মূল বিষয়টাই হচ্ছে যে আমরা ক্ষমতাকে কিভাবে অ্যাড্রেস করব, কিভাবে আমরা ক্ষমতায় আমাদের দল, আমাদের জোট, বলছি যে এই শ্রমজীবী, শ্রমিক শ্রেণী, ক্ষেত মজুর, কৃষক, মেহনতি মানুষ, গরিব মানুষ, তাদেরকে কি করে ক্ষমতায় নেওয়া যায় সেই বিষয়টাকে প্রাধান্য দেওয়া হয়েছে। ফলে আমাদের যে নতুন রাজনীতি হবে, সেই রাজনীতি হবে একটা নতুন রাজনীতি, নতুন ধরনের রাজনীতি। সেই রাজনীতির কথাই আমরা এই কংগ্রেসে জোরে সোরে বলেছি। আমরা যেই কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচি হচ্ছে ক্ষমতা অর্জনের কর্মসূচি। ক্ষমতা অর্জন করতে হলে আমাদেরকে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে, জনগণের মধ্যে আমাদের যেই প্রভাব, সেই প্রভাব বৃদ্ধি করতে হবে, আমাদের শ্রেণী পেশার যে সংগঠনগুলি আছে সেইগুলিকে শক্তিশালী করতে হবে। যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া তাদেরকে যেমন আমরা সহযোগিতা করব, যারা সামাজিকভাবে পিছিয়ে পড়া, দলিত, সংখ্যালঘু সম্প্রদায়, সেটা আদিবাসী হোক, ধর্মীয় হোক, জাতিগত হোক, এবং পেশাগতভাবে যারা পিছিয়ে আছে, সেই সামাজিক যারা পিছড়ে তাদেরকেও সামনে কিভাবে নিয়ে আসা যায় এবং তাদেরকে কীভাবে সংগঠিত করে আমাদের ক্ষমতা অর্জনের সাথী করা যায়, সেই বিষয়টা আমরা গুরুত্বের সাথে বিবেচনা করেছি এবং আমাদের যে আগামী দিনের সাংগঠনিক যেই কর্মকাণ্ড রূপ দেওয়ার চেষ্টা করব, সেই বিবেচনায় আগামী 31শে অক্টোবর আমরা দেশের যে সামাজিকভাবে পিছিয়ে পড়া যে মানুষ, পিছিয়ে পড়া যে বর্গ, সেই মানুষদের একটা কনভেনশন আহ্বান করেছি। সেখান থেকে তাদের চার্টার সেটা তারা প্রকাশ করবে। আবার আমরা 14ই নভেম্বর আমাদের পার্টির উদ্যোগে একটা মহাসমাবেশ আমরা ঢাকায় করব। তার আগে সারা দেশে পথসভা, হাটসভা, পদযাত্রা, নানা রকম সমাবেশ, জনসভা, এগুলির মধ্য দিয়ে আমরা আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি 14ই নভেম্বরের যেই সমাবেশ, সে সমাবেশকে সফল করার আমরা চেষ্টা করব। 30শে অক্টোবর থেকে 13ই নভেম্বর পর্যন্ত আমরা পক্ষ পালন করব। তার আগে আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির সভা আছে 23, 24, 25 অক্টোবর। তার আগে আমরা ঝটিকা সফর করব আমাদের জেলায় জেলায়, আমাদের প্রত্যেকটা জেলায় আমরা যাব, আমাদের কমরেডদের সাথে বৈঠক করব, আমাদের সমানুদের সাথে বৈঠক করব এবং যে আদিবাসী, দলিত, তাদের যেই নেতৃবৃন্দ আছে জেলায় জেলায়, তাদের সাথে আমরা কথা বলবো। এভাবেই আমরা আমাদের যে দল, সেই দলকে আজ আমাদের দল এবং আমাদের যে আন্দোলন, সেটাকে আমরা শক্তিশালী করব। পাশাপাশি দেশের বাম গণতান্ত্রিক যে শক্তি, তাদেরকে আমরা ঐক্যবদ্ধ করা, নির্বাচনের আগে ঐক্যবদ্ধ করা এবং ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করা যে বিষয়টা, সেটাকে আমরা লক্ষ্য রেখে বিভিন্ন দলের সাথে আমাদের যেই মানে দ্বিপাক্ষিক বৈঠক, সেই বৈঠক আমরা শুরু করেছি। 1971 সালে 10ই এপ্রিল যে ঘোষণা করা হয়েছিল, সেই ঘোষণায় তিনটা শব্দকে গ্রহণ করা হয়েছিল এবং রাষ্ট্রের নীতি হিসাবে। একটা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। মানবিক মর্যাদার কথা যদি বলেন, গত 54 বছরে বাংলাদেশে কিন্তু মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয়নি। এখনও যদি আপনি দেখেন যে একজন পরিচ্ছন্নতা কর্মী, যারা দলিত, হরিজন, তারা কিন্তু চায়ের দোকানে ঢুকে চা খেতে পারে না, তাদেরকে চায়ের দোকানে ঢুকতে দেওয়া হয় না। একজন চা শ্রমিক, তার কোনো সামাজিক মর্যাদা নাই। একজন রবিদাস, তার কোনো সামাজিক মর্যাদা নাই। একজন আদিবাসী, আজকে আপনি পাহাড়ে দেখছেন গত 3-4 দিন ধরে খাগড়াছড়িতে কি ঘটনা ঘটছে। একজন 13 বছরের কিশোরীকে, আদিবাসী কিশোরীকে ধর্ষণ করা হয়েছে, সেটা প্রতিবাদ করতে গিয়ে 3 জন গুলিবিদ্ধ হয়ে মারা গেছে এবং নানাভাবে নানা ধরনের নিপীড়ন নির্যাতন চলছে। ফলে এই যে সমাজের যারা কি বলে পিছিয়ে আছে, সেই পিছিয়ে পড়া মানুষদেরকে আপনার সামনে এগিয়ে আনার জন্য আমাদের যেই সেলফ রেসপেক্ট, আত্মমর্যাদার যেই লড়াই, সেই লড়াই আমাদের শুরু করতে হবে। এবং 31শে অক্টোবরে যে কনভেনশনের কথা আপনাকে বললাম, সেই কনভেনশনের মধ্য দিয়ে আমরা সেই কাজটা এগিয়ে নিয়ে যাব। আর আমাদের দেশের, আপনি জানেন যে আমি একসময় আমাদের পার্টির যেই যুব গণসংগঠন, সেই যুব গণসংগঠনের সভাপতি ছিলাম। প্রায় 7.5 বছর আমি 2 টার্মে সভাপতি ছিলাম। সেখানে আমরা সবসময় চেষ্টা করেছি কি করে কর্মসংস্থানের লড়াইটাকে আমরা করতে পারি। আমরা স্লোগান দিয়েছিলাম, কোটি যুবকের এক আওয়াজ, চাই শিক্ষা চাই কাজ। আমরা একটা কোয়ালিটি এডুকেশন চেয়েছিলাম। আমরা একটা কর্মসংস্থানের যেই বিষয়, সেখানে আমরা কর্মসংস্থানের ইস্যুগুলিকে আমরা তুলে এনেছি। শুধুমাত্র আমরা যদি আমাদের তরুণদেরকে যদি প্রশিক্ষিত করতে পারি, তাদেরকে যদি শিক্ষিত করতে পারি, তাহলে যেমন ধরেন আমাদের এখন 1.5 কোটি যুবক তারা বিদেশে কাজ করছেন। আমরা যদি আরও প্রশিক্ষিত করতে পারি, আমরা যদি ভালো মানের আন্তর্জাতিক মানের নার্স তৈরি করতে পারি, আমরা যদি আন্তর্জাতিক মানের অন্যান্য পেশার লোক তৈরি করতে পারি, তাহলে আরও 1-1.5 কোটি মানুষকে আমরা বিদেশে পাঠাতে পারবো। এটা আমি মূল সমাধান মনে করি না। তারা বিদেশে যে যে অর্থ পাঠাবে সেটা আমাদের উন্নয়নের একটা বড় <clears throat> চালিকা শক্তি হবে। আপনি জানেন যে আমাদের এখনকার রেমিটেন্স প্রায় 20 বিলিয়ন ডলার। 20 বিলিয়ন ডলার যদি আমরা খুব কি বলে আপনার খুব প্রুডেন্টলি আমরা ব্যবহার করতে পারি, আমরা যদি পরিকল্পিত ব্যবহার করতে পারি, তাহলে আমরা বাংলাদেশেই অনেক কর্মসংস্থান তৈরি করতে পারবো, অনেক উৎপাদনমুখী ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারবো। এবং আমাদের এই ছেলেমেয়েরা যারা বিদেশে থাকে, তারা বিদেশে যেই দক্ষতা অর্জন করে, তাদের সেই দক্ষতাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশে কর্মসংস্থানের জন্য যেই কর্মসংস্থানের আপনার নানা রকম প্রতিষ্ঠান তৈরি করা, সেইগুলি তৈরি করা সম্ভব হবে। আমাদের অর্থনীতি কিন্তু যে গতিশীলতা লাভ করেছে, আমাদের যেই জিডিপি বেড়েছে, আমাদের যেই মাথাপিছু আয় বেড়েছে, আমাদের এখন কি বলে আপনার এক্সপোর্ট বেড়েছে, প্রায় 45 বিলিয়ন ডলার আমরা এক্সপোর্ট করি প্রতি বছর, সেটা গার্মেন্টসের জন্য। এবং এই গার্মেন্টসের প্রায় 50 লক্ষ যারা প্রাইমারি এডুকেশন বা স্কুল শিক্ষা লাভ করেছে বা স্কুলে যায় নাই এমন ছেলেমেয়েরা কর্মসংস্থান পেয়েছে। কিন্তু তার উপরে যারা যারা কলেজে পড়েছে, বিশ্ববিদ্যালয়ে পড়েছে, তাদের জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে পারি। যদি আমরা আমাদের যেই IT টেকনোলজিতে যদি আমাদের ছেলে মেয়েদেরকে প্রশিক্ষিত করতে পারি, তাহলে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে তারা বাংলাদেশে গার্মেন্টসের মতোই একটা বুম তৈরি করতে পারবে তারা। মানে আমাদের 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 সমাজের যারা অল্প শিক্ষিত, তারা গার্মেন্টসে কাজ করে তারা বাংলাদেশের জন্য প্রচুর অর্থ উৎপাদন আনতেছে। এবং তার উপরে যারা শিক্ষিত তরুণ আছে, তাদেরকে যদি ইংরেজি সম্পর্কে একটু ভালো দক্ষতা তৈরি করা যায় এবং তাদেরকে যদি আইটিতে আমরা প্রশিক্ষিত করতে পারি, গ্রামে গ্রামে যদি করতে পারি, তাহলে প্রতিটা তরুণ গ্রামে বসেই, যার যার এলাকায় বসেই আপনি প্রচুর অর্থ উপার্জন করতে, সেটা আমাদের অর্থনীতির জন্য, অর্থনীতির অন্যান্য খাতকে ডেভেলপ করার জন্য একটা বিশাল ভূমিকা রাখতে পারে। ফলে আমরা ফ্রিল্যান্সিংয়ের যেই বিষয়টা, সেটাকে সর্বাগ্রে প্রাধান্য দেব, তার জন্য যেই কি বলে আপনার ডাটা ব্যাকবোন তৈরি করা দরকার, সেটা করার আমরা জন্য আমরা আন্দোলন করব। এবং আমরা সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশের তরুণ তরুণীদেরকে, বিশেষ আমি শুধুমাত্র তরুণদের কথা বলছি না, যারা তরুণী তাদেরকেও আমরা হচ্ছে কি বলে কর্মসংস্থানের মধ্যে নিয়ে আসতে পারবো। আমাদের 3 কোটি তরুণ তরুণী বেকার, সেই 3 কোটি তরুণ তরুণীকে কাজের মধ্যে নিয়ে আসাটা হচ্ছে আমাদের জন্য খুবই বড় চ্যালেঞ্জ। আমরা কমিউনিস্ট পার্টি আমাদের আগামী দিনে যে নির্বাচনী ইশতেহার হবে সেই ইশতেহারের মধ্যে এই বিষয়টাকে খুবই গুরুত্বের সাথে আমরা তুলে ধরব। যে 24-এর গণ অভ্যুত্থানে কোনো একটা নির্দিষ্ট দল, কোনো একটা নির্দিষ্ট মতাদর্শ, কোনো একটা নির্দিষ্ট পক্ষ এই আন্দোলনের নেতৃত্ব দেয় নাই। এই আন্দোলন ছিল একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। এতে সমাজের সবচেয়ে তরুণ যে অংশ, যাদেরকে আমরা নতুন প্রজন্ম বলছি, তাদের অংশগ্রহণ, যারা কোনোদিনও রাজনীতি নিয়ে চিন্তা করে নাই, যাদের রাজনীতি কোনো আলোচনার বিষয় ছিল না, যাদেরকে আমরা অভিভাবকরা ফার্মের মুরগি বলে তিরস্কার করতে আমরা কখনো দ্বিধা করি নাই, সেই তরুণ প্রজন্ম রাজপথে নেমে জীবন বাজি রেখে লড়াই করে অনেকে জীবন দিয়ে প্রায় 25,000 তরুণ তরুণী পঙ্গুত্ব বরণ করে আপনার এই শেখ হাসিনার ফেসিবাদকে পরাজিত করেছে। এবং এই যে পরিবর্তন, তারা একটা নতুন ব্যবস্থায় উত্তরণ ঘটানোর জন্য এই অংশগ্রহণটা তারা করেছিল। ফলে তাদের কারো কারো মধ্যে রাজনীতিতে অংশগ্রহণ, তাদের একটা বড় অংশই, প্রায় 99%ই আপনার ক্লাসরুমে ফিরে গেছে। আমি এক সময় বলেছিলাম, এই আন্দোলনের একজন কর্মী হিসেবে আমি বলেছিলাম যে আপনারা ক্লাসরুমে ফিরে যান, কিন্তু রাজপথেও আপনাদের পদচারণা আপনাদের রাখতে হবে। তো আমরা যারা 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 ক্লাসরুমে ফিরে গিয়েছিল, সেই সচেতন তরুণ যারা, তাদেরকে আগামী দিনের যে পরিবর্তন, মানে ব্যবস্থার যে পরিবর্তন, সেই পরিবর্তনের সাথী করার জন্য যা করণীয় আমরা সেটা করব। তরুণ প্রজন্মকে কমিউনিস্ট পার্টি, ছাত্র ইউনিয়ন সহ বামপন্থী যেই ব্যবস্থা এবং সংস্কৃতি, তার মধ্যে টেনে আনার জন্য আমরা আমাদের পার্টি থেকে আমরা অবশ্যই অবশ্যই উদ্যোগ গ্রহণ করব। শ্রীলঙ্কায় আমাদের মতো একটা অভ্যুত্থান ঘটেছিল, আমাদের পরে নেপালেও এই ধরনের একটা অভ্যুত্থান ঘটেছে। শ্রীলঙ্কায় অভ্যুত্থানকারীরা একজনকে অন্তর্বর্তী রাষ্ট্রপতি করেছিল। তিনি নির্বাচন দেওয়ার মধ্য দিয়ে ওই দেশের যারা গরিব মানুষের প্রতিনিধিত্ব করে, কমিউনিস্ট পার্টি নেতৃবৃন্দ আপনার রাষ্ট্রপতি হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, সংসদের আসন সংখ্যাগরিষ্ঠ আসন তারা পেয়েছে এবং তারা দেউলিয়া শ্রীলঙ্কাকে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে, দেউলিয়া অবস্থা থেকে তারা পূর্বের অবস্থা ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। নেপালে সুশীলা কার্কি তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি কিন্তু ক্ষমতা গ্রহণ করার একদিনের পরেই 6 মাস পরে আগামী মার্চ মাসে নির্বাচনে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। কিন্তু ব্যতিক্রম হচ্ছে আমাদের দেশে। আমাদের দেশের যারা ক্ষমতায় এসেছেন তারা বারবার করে বলছেন আমরা সংস্কার করব, বড় সংস্কার করব, ছোট সংস্কার করব, মাঝারি সংস্কার করব। কিন্তু কি সংস্কার করবে সেইটা তারা মনস্থির করতে পারেনি। তারা 11টা সংস্কার কমিটি করেছে, যে সংস্কার কমিটিগুলি মানুষের জীবন মানের সাথে সম্পৃক্ত সেইগুলি নিয়ে কোনো আলোচনা তারা করে নাই। তারা একটা শ্বেতপত্র প্রকাশ করেছে, 28 লক্ষ কোটি টাকার মানে কি বলে আপনার চুরি চামারির হলো আপনার খবর আছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। কিন্তু যেই 6টা সংস্কারের মধ্যে, যেমন সংবিধান সংস্কার, নির্বাচন সংস্কার, পুলিশ সংস্কার, দুদক সংস্কার, তারপর আরও অন্যান্য সংস্কার, যেইগুলিতে আপনার শাসন ক্ষমতাকে পাকাপোক্ত করার ব্যবস্থা আছে, সেইগুলি নিয়ে তারা আলোচনা করেছে। এখন 84টা প্রশ্নে তারা এসে থেমেছে, এখন একটা ঐক্যমত্য করার চেষ্টা করছে। কিন্তু এই ঐক্যমত্যে আপনার গরিব মানুষের কথা নাই। এখানে শ্রমিকদের ন্যূনতম মজুরি কত হাজার টাকা করা হবে সেই বিষয়ে কোনো ঐক্যমত্য নাই। এখানে আপনার কৃষকদের ফসলের লাভজনক দাম পাওয়ার বিষয়ে ঐক্যমত্য নাই। এখানে কৃষকদের ফসল হলো ইউনিয়ন পর্যায়ে ক্রয় কেন্দ্র করে কেনা হবে, সেটার কোনো বিষয় নাই। আপনার যে বেতন বৈষম্য, এই সরকার তো বৈষম্য বিরোধী আন্দোলন থেকে গঠিত। আপনি বেতন বৈষম্য, ধরেন একজন ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে দেখবেন যে একজন পিয়ন বা একজন ক্লিনার বা একজন আপনার গার্ড, তাদের বেতন হয়তো 10-12 হাজার টাকা, কিন্তু তাদের এমডি সাহেবের বেতন হচ্ছে 12 লক্ষ থেকে 25 লক্ষ টাকা। এই যে বিশাল বেতন বৈষম্য, সেই বৈষম্য দূর করার কিন্তু কথা তারা নাই। যেমন ধরেন এই আন্দোলনের মানে নায়ক কারা? নায়ক হচ্ছে ছাত্ররা। শিক্ষা, ছাত্র শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনার কোনো কমিশন গঠিত হয় নাই। আপনি এই দেশের সবচেয়ে বেশি মানুষ কারা? গ্রামাঞ্চলে যারা থাকে, কৃষক, কৃষি ব্যবস্থা, এই নিয়ে কোনো কমিশন গঠিত হয়নি। ফলে এই সরকারের যে এই সংস্কার করার যেই আকাঙ্ক্ষা, সেটাই প্রশ্নবিদ্ধ। কাদের জন্য তিনি সংস্কার করতে চান? সংবিধান পরিবর্তন করার যেই মানে সংস্কার, আমরা মনে করি একটা অনির্বাচিত সরকারের সংস্কার, সংবিধান পরিবর্তন করার কোনো অধিকার নাই। তিনি কি কি পরিবর্তন করা যায় সেই বিষয়ে একটা ঐক্যমত্য তৈরি করতে পারেন। সেই ঐক্যমত্য পরবর্তী মানে নির্বাচনের মধ্যে দিয়ে যারা ক্ষমতা আসবে তাদের হলো সেই মানে পরিবর্তন করার অধিকার দিতে হবে। আমি এখন মনে করি যে এই সরকার অনেক সময় অতিবাহিত করে ফেলেছে। এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে কাজটা তাকে করতে হবে, একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন দিতে হবে, যেই নির্বাচন হবে পেশি শক্তি মুক্ত, যেই নির্বাচন হবে কালো টাকা মুক্ত, যেই নির্বাচন হবে প্রশাসনের কারসাজি মুক্ত এবং যেই নির্বাচন হবে ধর্মের অপব্যবহার মুক্ত। এরকম একটা নির্বাচন যদি ইউনূস সরকার করতে পারেন এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের সম্মতিপ্রাপ্ত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারেন, তাহলেই তার সাফল্য। আমাদের প্রায়োরিটি কি? আপনি জানেন যে আমাদের দলের যেই গণসংগঠন, ছাত্র ইউনিয়ন, উদীচী, মানে সাংস্কৃতিক সংগঠন উদীচী, তারপরে শিশু কিশোর সংগঠন খেলাঘর, আমাদের গার্মেন্টস শ্রমিকদের সংগঠন, তারপরে হকারদের যে সংগঠন, এগুলি একটা দ্বিধা বিভক্তি পর্যায়ে আছে। আমার প্রথম এবং আমাদের যে কেন্দ্রীয় কমিটি, তার প্রথম এবং প্রধান মানে প্রায়োরিটি হচ্ছে এই সংগঠনগুলিকে আগামী 6 মাসের মধ্যে ঐক্যবদ্ধ করা। আমরা সেই ঐক্যবদ্ধ করার কাজে আমরা এগিয়ে যাব। আর আমাদের দল হচ্ছে শ্রমিক শ্রেণীর দল, আমাদের দল হচ্ছে শ্রমিক শ্রেণীর ভ্যানগার্ড পার্টি। এই পার্টির শ্রমিক শ্রেণীর স্বার্থের জন্য লড়াই করে এবং শ্রমিক শ্রেণীর স্বার্থের জন্য ক্ষমতা অর্জন করতে চায়। ফলে আমি বাংলাদেশের যেই আপামর শ্রমিক শ্রেণী অথবা তার সাথে যুক্ত শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং মেহনতি মানুষ যারা 95%, তাদের উদ্দেশ্যে বলবো 95 আর 5 লড়াই করে বেঁচে থাক। 95% মানুষকে 5% মানুষের যে শোষণের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে এবং নতুন একটা বাংলাদেশ কায়েমের জন্য, গরিব মানুষের স্বার্থের বাংলাদেশ কায়েমের জন্য, গরিব মানুষের স্বার্থের সরকার কায়েমের জন্য যে লড়াই, সেই লড়াইয়ে অংশগ্রহণ করার আহ্বান জানাই।